আজকে বানিয়ে নিয়েছিলাম কাঁচকলা আলুর একদম পাতলা ঝোল জিরা বাটা দিয়ে, খুব সহজে খুব কম টাইমে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি রিঙ্কি, সবাইকে রাধে রাধে। চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, প্রথমে নিয়েছি কাঁচকলা। কাঁচকলার খোসা খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে কেটে নিয়েছি, লম্বা করে অর্ধেক করে কেটে নিয়েছি আর মাঝখান থেকে চিড়ে নিয়েছি। ঠিক একই রকমভাবে আলুটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আলুটা কাটার পর কিন্তু জলে ভিজিয়ে রাখবে, যদি পরে রান্না করো, নইলে কিন্তু আলুটা কালো দাগ হয়ে যাবে। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এবার আলুটাকে ভেজে নেব। একে একে আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেব আমি হলুদ আর লবণ দিয়ে। সামান্য পরিমাণে হলুদ আর সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। এবার আলুটাকে খুব সুন্দরভাবে ভেজে নেব। বেশ লাল লাল করে আলুটাকে ভাজবো। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আলুটাকে ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই কিন্তু আলুটাকে ভাজছি, তাহলে কিন্তু প্রায় সেদ্ধই হয়ে যাবে ভাজতে ভাজতে আলুটা। বেশ একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তোমরা চাইলে একটু কম করে ভেজে নিতে পারো। আলু ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কাঁচকলাগুলো ভেজে নেব। কাঁচকলা বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা নাড়াচাড়া দিয়ে কিন্তু তুলে নেব। গ্যাসের ফ্লেমটা লো রেখে দিয়েছি, লো রেখে ভেজে নিচ্ছি। কাঁচকলাটা ভাজা হোক, ততক্ষণ আমি জিরেটা বেটে নিই। এখানে দুটো কাঁচা লঙ্কা জিরে নিয়েছিলাম, শুধু জিরেটাকে বেটে নিয়েছি শিলনোড়াতে। আর এদিকে কাঁচকলাটা প্রায় ভাজা হয়ে গেছে, দেখে বুঝতে পারছো। আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব, বেশি ভাজলে আবার গলে যাবে। চলো এবার নামিয়ে নিই কাঁচকলাটা। এবার ওই কড়াইয়ের মধ্যেই আবার তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হলে, কড়া তো গরম আছেই, তেলটা খুব তাড়াতাড়ি গরম হয়ে যাবে। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। কাঁচা লঙ্কা দুটো একটু ভেজে নিই, একটু ভাজা হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি বেটে রাখা জিরা। ব্যাস, জিরাটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। এখানে কোনো এক্সট্রা মশলা সেরকম কিচ্ছু দেবো না, জিরেটাকে আগে ভাজা ভাজা করে নিই। তারপর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়েছি একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। ব্যাস, আর কোনো এক্সট্রা মশলা এখানে দেওয়া হবে না, বেশি মশলা দিলে আবার উগ্র হয়ে যাবে। চলো এবার মশলাগুলোকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিই। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই মশলাটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। মশলাটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে এবার ওর মধ্যে কিন্তু একটু জল দিয়ে দিয়েছি, সামান্য জল দিয়েছি। জলটা একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এখন হাই রেখে ফুটিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা আলু আর কলাটা দিয়ে দিলাম। মশলার সাথে খুব সুন্দরভাবে একটু মিক্স করে নেব বা ভাজা ভাজা করে নেব।
এইভাবে কিন্তু জিরে বাটা দিয়ে রান্না করলে বেশ সুন্দর লাগে। যাদের বাড়িতে অসুস্থ মানুষ আছে তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। এইভাবে রান্না করলে সবাই খেতে পারে, খেতেও কিন্তু অসাধারণ হয়, একদমই মনে হয় না যে অসুস্থদের খাবার। চলো এবার দিয়ে দিচ্ছি জল। জলের পরিমাণটা বেশ একটু বেশি দিয়েছি, কারণ একটু ঝোল ঝোল হবে, পাতলা হবে সেই জন্যে। এবার ঢাকা দিয়ে রেখে দিলাম কিছুক্ষণ। গ্যাসের ফ্লেমটা লো রেখে কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকা খুলে নিই। ঢাকা খুলে নিয়ে একবার দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কি না। আশা করি সেদ্ধ হয়ে গেছে, কারণ ভাজতে ভাজতে তো প্রায় সেদ্ধই হয়ে যায় সেই জন্যে। তো একবার দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কাঁচকলাটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। ব্যাস, এবার নামিয়ে নিয়েছি। কড়াটা পরিষ্কার করে আবার কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সরষের তেল। এবার ফোড়নের জন্য দিয়ে দিয়েছি পাঁচ ফোড়ন। ব্যাস, পাঁচ ফোড়নটা একটু ভালো করে ভেজে একটা সুন্দর স্মেল আসলো, ঠিক তারপরেই কিন্তু দিয়ে দিয়েছি ওই আমাদের তৈরি করে রাখা সবজিটা। ব্যাস, এইভাবে ফোড়নটা দিলে কিন্তু তরকারির স্বাদ একদম দ্বিগুণ হারে বেড়ে যাবে। ব্যাস, ঝোলটা একটু ফুটে গেলেই কিন্তু কমপ্লিট হয়ে যাবে আমাদের রান্না। দেখো ফুটে গেছে বেশ, এবার নামিয়ে নিই। নামিয়ে নিলেই একদম রেডি আমাদের একদম হালকা পাতলা ঝোল। ব্যাস, আজকের রেসিপিটা এইটুকুই বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর হ্যাঁ বন্ধুরা, এইভাবে শুধুমাত্র জিরে বাটা দিয়ে রান্না করলে কিন্তু বেশ সুন্দর লাগে খেতে, একদম হালকা পাতলা, কোনো প্রবলেম হবে না কারোর খেতে, আর সত্যি অপূর্ব লাগে খেতে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখাবে অন্য কোনো ভিডিওতে। ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।